কাল থেকে এখন অবধি সোনা ঠাম্মাকে একটু জল পর্যন্ত খাওয়ানো যায়নি। আর আমি এই বাড়ির একটা মানুষের কাছেও এক্সপেক্ট করি না এত বড় একটা অন্যায় করার পরও সেই মানুষটা সামনে এসে তার অন্যায়টা অ্যাকসেপ্ট করবে, করবে না। তার মানে সোনা ঠাম্মাকে এই বাড়িতে থেকে তিলে তিলে মরতে হবে তার কথা রাখার দায়। আমিও চেষ্টা করেছিলাম দাদু ভাই, কিন্তু সোনা ঠাম্মা তার শপথ থেকে অনড়। তাহলে আমার মনে হয় সোনা ঠাম্মাকে নিয়ে এই বাড়ি থেকে আমরা কিছু লোক অন্য জায়গায় গিয়ে থাকি, তাহলেই।
নীল।
কি
হ্যাঁ, তুই অবান্তর এসব কথাবার্তা বলছিস কেন? কিছু লোক নিয়ে অন্য জায়গায় থাকি মানে মানে কি বলতে চাইছিস তুই?
মানে এটাই বলতে চাইছি, কোনোদিন এমন মানুষ যারা এরকম কাজ করতে পারে না বা এমন কাজ যে করবে তাকে সাপোর্ট বা প্রমোট করতে পারে না, এমন কিছু মানুষ আমরা যদি একসঙ্গে থাকি কেমন হয় জেম্মা?
চলো পাল্টাই।